সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে নতুন একটি চ্যানেলের সন্ধান পেয়েছি, যেই চ্যানেলে খেলা দেখাচ্ছে। আমি কেন এত লেটে ভিডিওটা দিচ্ছি এটার মেইন কারণ হচ্ছে আমি শুধু অপেক্ষায় ছিলাম যে অরিজিনালি তারা ওই চ্যানেলে খেলা সম্প্রচার করবে কি করবে না। আপনারা জানেন পূর্বের যে চ্যানেল সেটা ছিল স্পোর্টস ওয়ার্কস ইউটিউব চ্যানেল, স্ক্রিনে দেখানো এই চ্যানেলটি। আজকে নতুন আপডেটটা আমরা পাই, সেটা হচ্ছে এই চ্যানেলটি হ্যাকড হয় সকাল নয়টার দিকে, এরকম একটি আপডেট দেয় সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের অফিসিয়াল ফেসবুক পেজ। আমি শুধু অপেক্ষায় ছিলাম তাহলে কি আজকের এই ম্যাচ আমরা দেখতে পারবো না। তারা বলছিল যে এই চ্যানেলটি রিকভার করার সুযোগ হলে বা সম্ভব হলে এই চ্যানেলে খেলা সম্প্রচার হবে। তবে দর্শকদের তারা হতাশ করে নাই, তারা শেষ পর্যন্ত বিকল্প অপশনে খেলা সম্প্রচার করতেছে। তাদেরই একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যে চ্যানেলে প্রবেশ করার পর দেখি মাত্র one K subscriber. So one K subscriber channel, এই চ্যানেলটি কি খেলা সম্প্রচার করবে আদৌ? পরে দেখলাম যে হ্যাঁ, সত্যি সত্যি তারা সেখানে দুইটি ভিডিওই সেখানে শিডিউল করে রেখেছে। এখন আমি চেক দিয়ে দেখলাম হ্যাঁ সত্যি সত্যি খেলার সম্প্রচার অলরেডি হচ্ছে। সো ফাইনালি আমি আপনাদেরকে এখন নিশ্চিত করে বলতে পারি এই চ্যানেলে খেলা দেখাবে। স্ক্রিনে দেখানো এই চ্যানেলটি খেলা সরাসরি সম্প্রচার করতেছে, আপনারা এই চ্যানেলটি এখন খুঁজুন, সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন লিখলেই আপনারা এই চ্যানেলটি সরাসরি ইউটিউবে পেয়ে যাবেন। জাস্ট অথেন্টিক আপডেট দেওয়ার জন্য আমি অপেক্ষা করেছিলাম, চাইলে এই আপডেটটা আরও এক থেকে দেড় ঘন্টা আগে আপনাদেরকে দিতে পারতাম। সো ফাইনালি সত্য আপডেট, অথেন্টিক সোর্স থেকে পাওয়া আপডেট এবং শেষ পর্যন্ত সেটার রেজাল্ট যখন দেখতে পেলাম তখনই শেয়ার করলাম। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।